বিনোদনের জগৎ হোক কিংবা সাধারণ মানুষের ব্যক্তিগত জীবন, চারিদিকে এখন যেন শুধুই ভাঙনের সুর। একের পর এক চিড় ধরছে বৈবাহিক জীবনে। কারোর ক্ষেত্রে বহু বছর একসাথে থাকার পর তো কারোর ক্ষেত্রে সময়টা অনেক কম। অথচ এরই মাঝে এমন অনেকেই আছেন যে বা যারাই বিয়ে বিয়ে খেলায় সম্পর্কে ভাঙনকে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে বছরের পর বছর ধরে এক ছাদের তলায় কাটিয়ে চুটিয়ে করছেন সংসার। এই তালিকাতেই রয়েছে বাংলা ইন্ডাস্ট্রির একজন জনপ্রিয় অভিনেত্রী অপরাজিতা আঢ্য। ঘর সংসারের পাশাপাশি দুহাতে দশভুজা এই অভিনেত্রী সমান গুরুত্ব দিয়ে চলেছেন অভিনয়কেও। তাই সব মিলিয়ে নিজের স্বামী, সংসার আর কাজ নিয়েই সুখী গৃহকোণ এই অভিনেত্রী। 8ই অগস্ট ছিল এই অভিনেত্রীর বিবাহ বার্ষিকী। স্বামীর সঙ্গে দেখতে দেখতে 27টি বসন্ত একসঙ্গে পার করে ফেলেছেন অভিনেত্রী। সে কথা জানিয়ে সোশ্যাল মিডিয়াতে খুব সুন্দর করে একটি পোস্ট করেছেন অভিনেত্রী। বরের সাথে কেক কাটার মিষ্টি মুহূর্ত সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, 27টি বসন্ত পেরিয়ে 28-এ পা, এই বেশ ভালো আছি। এরপরেই বেশ একটি মজার কথা জানিয়েছেন অভিনেত্রী। তার কথায়, মজার ব্যাপার হলো, আমি জীবনের 27টি বসন্ত পেরোনোর পর আমার দাদা এই প্রথম বসন্তের দিকে পা বাড়ালেন। অদ্ভুতভাবে দাদার বিবাহের দিন 2রা অগস্ট, আমার 8। এবং আরও একটি মজার ব্যাপার হলো, বাবা 15ই অগস্টের দিন পরাধীনতা বরণ করে মাকে বিবাহ করেন, আর অগত্যা একজন মানুষ স্বাধীনতা দিবসের দিন পরাধীন হন। পাশাপাশি অভিনেত্রীর তারিখ নিয়েও লক্ষ্য করেছেন আরও একটি দারুণ বিষয়। সে কথা জানিয়ে এদিন তিনি লিখেছেন, এবছর আবার আরেক অদ্ভুত ঘটনা ঘটেছে। 2022-এ আমার জন্মদিনের সব দুইয়ে পড়েছিল, মানে 2/2/2022। আর এবার বিবাহবার্ষিকী পড়েছে 8/8/2024, মানে 888। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক প্রীতি এবং সমবয়সীদের আমার অনেক শুভেচ্ছা ভালোবাসা। প্রত্যেকে কামনা করবেন আমরা যেন আরও দীর্ঘ পথ পেরিয়ে যেতে পারি আর ঈশ্বর যেন সবসময় আমাদের সঙ্গে থাকেন। বিনোদনের জগৎ হোক কিংবা সাধারণ মানুষের ব্যক্তিগত জীবন, চারিদিকে এখন যেন শুধুই ভাঙনের সুর। একের পর এক চিড় ধরছে বৈবাহিক জীবনে। কারোর ক্ষেত্রে বহু বছর একসাথে থাকার পর তো কারোর ক্ষেত্রে সময়টা অনেক কম। অথচ এরই মাঝে এমন অনেকেই আছেন যে বা যারাই বিয়ে বিয়ে খেলায় সম্পর্কে ভাঙনকে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে বছরের পর বছর ধরে এক ছাদের তলায় কাটিয়ে চুটিয়ে করছেন সংসার। এই তালিকাতেই রয়েছে বাংলা ইন্ডাস্ট্রির একজন জনপ্রিয় অভিনেত্রী অপরাজিতা আঢ্য। ঘর সংসারের পাশাপাশি দুহাতে দশভুজা এই অভিনেত্রী সমান গুরুত্ব দিয়ে চলেছেন অভিনয়কেও। তাই সব মিলিয়ে নিজের স্বামী, সংসার আর কাজ নিয়েই সুখী গৃহকোণ এই অভিনেত্রী। 8ই অগস্ট ছিল এই অভিনেত্রীর বিবাহ বার্ষিকী।
স্বামীর সঙ্গে দেখতে দেখতে ২৭টি বসন্ত একসঙ্গে পার করে ফেলেছেন অভিনেত্রী। সে কথা জানিয়ে সোশ্যাল মিডিয়াতে খুব সুন্দর করে একটি পোস্ট করেছেন অভিনেত্রী। বরের সাথে কেক কাটার মিষ্টি মুহূর্ত সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, ২৭টি বসন্ত পেরিয়ে ২৮-এ পা, এই বেশ ভালো আছি। এরপরেই বেশ একটি মজার কথা জানিয়েছেন অভিনেত্রী। তার কথায়, মজার ব্যাপার হলো, আমি জীবনের ২৭টি বসন্ত পেরোনোর পর আমার দাদা এই প্রথম বসন্তের দিকে পা বাড়ালেন। অদ্ভুতভাবে দাদার বিবাহের দিন ২রা অগস্ট, আমার ৮। এবং আরও একটি মজার ব্যাপার হলো, বাবা ১৫ই অগস্টের দিন পরাধীনতা বরণ করে মাকে বিবাহ করেন, আর অগত্যা একজন মানুষ স্বাধীনতা দিবসের দিন পরাধীন হন। পাশাপাশি অভিনেত্রীর তারিখ নিয়েও লক্ষ্য করেছেন আরও একটি দারুণ বিষয়। সে কথা জানিয়ে এদিন তিনি লিখেছেন, এবছর আবার আরেক অদ্ভুত ঘটনা ঘটেছে। ২০২২-এ আমার জন্মদিনের সব দুইয়ে পড়েছিল, মানে ২/২/২০22। আর এবার বিবাহবার্ষিকী পড়েছে ৮/৮/২০24, মানে ৮৮৮। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক প্রীতি এবং সমবয়সীদের আমার অনেক শুভেচ্ছা, ভালোবাসা। প্রত্যেকে কামনা করবেন আমরা যেন আরও দীর্ঘ পথ পেরিয়ে যেতে পারি আর ঈশ্বর যেন সবসময় আমাদের সঙ্গে থাকেন।